মেশিনটা হলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মেশিনটা অনেক দিন না চালানোর জন্য এখন সমস্যা হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে। Indra Pampa Lifestyle ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। শীতের হালকা আমেজ আবার এসছে ফিরে। কাল এখানে প্রচুর বৃষ্টি, ঝড় সব কিছুই হয়ে গেল। আজকের ওয়েদার পুরো ঝলমলে ওয়েদার। সকালে সূর্যি মামাকে দেখা গেছে। আর আমি পুরো স্নান করে রেডি হয়ে গেলাম। এখন একটু যাব দোকানের দিকে। একজন আসার কথা, উনি এসে গেছে। তো গিন্নিকে বললাম যে আমি রেডি হয়ে গেছি, আমি অন্তত গিয়ে দোকানটা খুলি, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি এসে আবার মাম্মামকে খাওয়াবো, আর তারপরে আবার কাজে বার হবো। তো এইভাবেই চলছে দিনকালগুলো। তোমাদের সামনে ঠিকঠাকভাবে আসা হচ্ছে না, অনেকগুলো কারণও আছে। আর এই এখন গিন্নিকে দেখা যাচ্ছে, সকালে তার কাজ শুরু করে দিয়েছে তাড়াতাড়ি করে। এখানে সবগুলো থালা বাসনগুলো রেখে মাজামুজি করে নিচ্ছে। আর মাম্মাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে আছে। কালকে বৃষ্টির জন্য পুরো এদিকে দেখো পুরো ভিজে ভিজে আছে সবগুলো। আর যে আমাদের সবজি বাগানটা তো ক্ষতি হয়ে গেছে, ক্ষতি বলতে কিছুই নয়, টমেটো গাছগুলো বড় হয়ে গেছিলো, টমেটো গাছগুলো সব পড়ে গেছে, ফুল গাছটাও বেঁকে গেছে, বড় ফুল গাছটা। তো চলো দেখাই সেইগুলো। আর অন্য অন্য যে সবজি গাছগুলো, লঙ্কা, বেগুন, এগুলো অবস্থা খুব খারাপ। সব গাছগুলো আবার ভালো করে গোড়া বাঁধতে হবে, গাছের গোড়াগুলো। দেখো বাগানের অবস্থা, টমেটো গাছগুলো সব পড়ে গেছে। আর লঙ্কা গাছগুলো কিছুটা ঠিকঠাক আছে, আর অন্য দিকের গাছগুলো সব অবস্থা খারাপ। আর ঝড় হয়েছে তো, হালকা ঝড়। এই আর এই যে টগর ফুল গাছটা দেখো পড়ে গেছে, হালকা ঝড় হয়েছিল তো ওই কারণে। তো চলো আবার পরে আসছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তোমরা সবাই দেখো আর সবাই পাশে থেকো, এটাই রিকোয়েস্ট। আর দেখো কুমড়ো গাছটা কি পরিমাণ বড় হয়েছে, গাছটা মনে হচ্ছে ভালো হবে, দেখে তো সেরকমই মনে হচ্ছে।
তো চলো আবার আসছি ফিরে, দেখা হবে পরে।
কদিন ধরে আমাদের জলের সমস্যা হচ্ছে প্রচুর, আর জল না হলে তো কোনো সমস্যারই সমাধান হবে না। তো কী আর করব, বাইরে যে এই টাইমে জল আসে একটু করে ধরে রাখি, ওটাই বাসন মেজে নিই, মামামের জিনিসপত্রগুলো ওইগুলো ধুয়ে নিই, তারপর স্নানের জলগুলো নিয়ে আর বাথরুমে নিয়ে গিয়ে স্নান করে নিই। আর কী করবো, অল্প অল্প কটা বাসন ছিল বলে আর মাদের কলতলায় গেলাম না, এখানেই বাসন মেজে নিচ্ছি। আর কালকে রাত্রে মাংস এনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই আর কি কষাই করে রাখা হয়েছিল, ওটাই আজকে সকালে রান্না হবে। তো ওই জন্য আর বেশি রান্নাবান্নার ঝামেলা নেই বলে নিশ্চিন্তে বাইরের কাজগুলো করে নিচ্ছি, নাহলে অন্য অন্য দিন আর কি দোকান থেকে বাড়িতে এসে করতে হয়। তো যাই হোক, কত বেশি আর শেয়ার করলাম না, বাসন মাজছি আর কত শেয়ার করব বলো। সেটাই দেখাচ্ছিলাম। কষাই করা ছিল, শুধু গরম জল করে আর একটু গরম করে মানে রান্নাটা করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। আর রাতের একটু ভাত বেঁচে গেছিলো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এখন আমাদের আতপ চালের ভাত খাওয়া হচ্ছে, কারণ মানে শ্বশুরমশাই গ্রাম থেকে আতপ চালই এনেছে, তো সেটাই এখন খাওয়া হচ্ছে। দেখো হাঁড়িতে আজকে ভাত করেছি, আর কালকের অল্প ভাত আছে। আর ওই যে দেখো তিনি এখন নাক ডাকছে, ঘুমাক। আর ইন্দ্র তো চলে গেছে, ঘেমে গেছে, যা চাপা দিয়ে গেছে তাকে, ঘেমে গেছে। তো চলো আমি তো রেডি, ইন্দ্র তো আজকে আগেই চলে গেছে, আর মামাম এখনও ঘুমাচ্ছে, ওকে চাবি দিয়ে চলে যাব, বাবা বাড়িতে নেই। আর তো এখন অলরেডি 9:10 হয়ে গেছে, তো আমি যাব, তারপরে ইন্দ্র দোকান থেকে চলে আসবে। তো চলো যাই, আমার রান্না বান্না কমপ্লিট। আর ইন্দ্র আজকে এসে ওর টিফিনটা ও গুছিয়ে নেবে। আর চলো তারপরে দেখি সারাদিন কি শেয়ার করতে পারি কি না পারি। এই দেখো রেডি, আর ম্যাডাম তো ঘুমাচ্ছে। তো চলো আর বেশি বক বক করে লাভ নেই, ইন্দ্র আসবে, ও মানে গোছাতে গোছাতে আবার ওর দেরি হয়ে যাবে অফিস যেতে যেতে। তো চলো বেরোই। ঘুরতে।
ঘুরতে যাচ্ছি, ঘুরতে। তো বেরিয়ে পড়লাম মামামকে চাবি দিয়ে, ঘরে চাবি দিয়ে মামাম ঘুমাচ্ছে। বাবা এখন নেই, বাবা একটা কাজে গেছে, আর ইন্দ্র আগেই দোকানে চলে গেছে, সেটা তোমাদেরকে সকালবেলা শেয়ার করেছে। তো আমি দোকানে যাব, বেশি দূর না, 2-3 মিনিট মতো লাগবে। আমি যাব, তাড়াতাড়ি করে ইন্দ্র চলে আসবে, ও গাড়ি নিয়ে গেছে, আসতে বেশিক্ষণ লাগবে না। অবশ্য মামামকে আমরা এরকম প্রায়ই আমাদের এরকম রেখে যেতে হয়, কিছু করার নেই, কি করব বলো। দুজন মানুষ যখন দেখার অসুবিধা হয় তখন তো সমস্যা হয়ই না। আর বাবার তো সব সময় মানে মামামের পাশে বসে থাকলে তো আর হবে না, একটু কাজ বাজ তো আছে, বাবারও তো একটু কাজ বাজ থাকতে পারে না। তো যাই হোক, দেখো বেরিয়ে পড়েছি। আর মাঠে এতদিন জল ছিল, এই 1-1.5 মাস মতো মাঠ দিয়ে যাতায়াত করছি, শেয়ার করিনি, এই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মাঠ দিয়ে গেলে আমাদের তাড়াতাড়ি হয়, আর রাস্তা ঘুরে ঘুরে গেলে একটু দেরি হয় আর কি। তো আর কটা দিন, তারপরে তো আর মাঠের রাস্তা পাবো না। আর দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে একটু ভিডিও করছিলাম।
গুড আফটারনুন সবাইকে। তো এখন বাজে দুপুর দুটো বাজতে এখনও 15 মিনিট বাকি। তো এতক্ষণ তোমাদের সাথে একটু গল্প করছিলাম, যারা যারা লাইভে ছিল তারা বুঝতে পারছো। আজকে সব কাজ বাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা হলো, আমি বাড়ি এসে দেখি মাম্মাম ঘুমাচ্ছে। তো ভাবলাম কি করব, তো তোমাদের সাথে একটু গল্প করি। আর কি কাজ করছিলাম দেখবে, এই যে দেখো <laughs> মামামের কাঁথা সেলাই করছি। মামামের কাঁথা অনেকগুলো নষ্ট হয়ে গেছে, মানে অর্ধেক সময় ভিজে থাকে, তো কেচে কুচে দিই, মানে যাই হোক অনেক দিন হয়ে গেছে, তো তাই জন্য কাঁথা বানাতে হচ্ছে। <laughs> কাঁথা বানাতে বানাতেই তোমাদের সাথে বক বক করে নিলাম। আর মামাম ঘুমাচ্ছিল এতক্ষণ, উঠে গেছে, ওকে খাওয়াতে হবে, ওই জন্য লাইভটা শেষ করে দিলাম। না বুঝতে পারলাম না যে নেটের সমস্যা হচ্ছে। তো যাই হোক, মামামকে এবার খাওয়াবো। উঠে টাক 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 করছে। চলো মামামকে খাইয়ে নিই। মেশিনটা হলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মেশিনটা অনেক দিন না চালানোর জন্য এখন সমস্যা হয়ে গেছে, এখন ঠিক করতে হবে তারপর। আর মেশিনে বসার সময়ও নেই, ঠিক করে কি করব, আবার দুদিন পরে যেটাই সেটাই হয়ে যাবে, একটা জিনিস ব্যবহার না করলে যা হয় আর কি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত থাক, আবার দেখা যাক কোন দিন সময় পাই।
এই পর্যন্ত থাক, মামামকে খাওয়াতে হবে। চলো চলো, টাটা এখন।
আর দেখো চলে আসলাম রাতে। রাতে মামামকে একটু সুজি দেবো, আর তাকে একটু বলেছি দুটো তিনটে বরফ আনতে, আর সে বরফ আনতে গিয়ে মনে হয় চাপা পড়ে গেছে। আর দেখো মামামকে কাত করে একটু শুইয়ে রেখেছি, আর ঠান্ডা করতেই পারছি না। মামামকে খাওয়াবো তাড়াতাড়ি করছি তো, ওই জন্য বললাম ওকে বরফ আনতে, আর সে মনে হয় বরফ চাপা পড়েছে।
দেখি দুটো আর আর বের করতে পারলে না, দিয়ে দাও।
হ্যাঁ দুটো আর পারলাম না দিদি,
দুটোতে হয়।
ঠান্ডা হয়ে গেছে।
সুজি ঠান্ডা হচ্ছে না, বরফ দিচ্ছি, বরফ এক্ষুনি গলে যাবে। এটা হলো মামামের রাতের খাবার। ভাতগুলো বড্ড শক্ত শক্ত, ওই জন্য সুজি করে দিলাম, অল্প দুধ ছিল। বরফ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, থাকে এত গরমের মধ্যে।
মামামের বাবা এসে, মামাম তো একবারও কথা বললো না বাবার সাথে, রাগ করেছে নাকি? তো আবারও চলে আসলাম রাতে। আর বেশ কিছুদিন ধরে আমাদের একটু আতপ চালের ভাত খাওয়া হচ্ছে। এটা বাবা এনেছে গ্রাম থেকে, যে আমাদের নিজেদের জমির ধানের, মানে নিজেদের জমিতে সেই জমির চাল, বেশ সেন্ট আছে ভাতটায়। কী চাল বলো তো এটা? তোমরা কেউ কমেন্ট করে বলো দেখে কি কোন চাল মনে হচ্ছে, তারপরে আমরা বলে দেবো। বলেই দিই, এটা হচ্ছে লীলাবতী ধান। খুব সুন্দর সেন্ট আছে। প্রথম প্রথম তো গিন্নি এই চাল রান্না করতেই পারেনি, এখন অবশ্য শিখে গেছে। আর এর সাথে আমি বাজার থেকে আসার সময় একটু নিয়ে আসলাম, এটা কি বলে মানু?
chicken chaap,
chicken chaap. তো খোলো, এটা ওপেন করো।
ভাত দিয়ে chicken chaap.
হ্যাঁ, ভাত দিয়ে chicken chaap সব সময় এই, এটাও অবশ্য ফাস্টফুডের ওপরে, তাও আর কি করা যাবে, ভাত দিয়েই খেয়ে নিই আজকে। ও মাম্মাম, আর মাম্মাম ওদিকে সাড়া দিচ্ছে। মাম্মামকে এখনও খাওয়ানো হয়নি, আমরা খেয়ে নিয়ে মাম্মামকে খাইয়ে দেবো। ভাতটা খুব গরম তো, ওই জন্য ওর খাবারটা আগে জুড়াতে দিয়েছে। তো একটু আগেই আসলাম, এসে খেয়ে নিচ্ছি, এখন আবার লাইভে বসতে হবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই রাখবো। আবার দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ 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 যারা নতুন আছো অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর যারা অবশ্যই আমাদের এতদিন সাথে আছো তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ফুল ওয়াচ দেওয়ার জন্য। চলো দেখা হচ্ছে আবার পরে। Tata, good night.